তে বন্ধু, আজকে
হ্যাঁ
হ্যাঁ বন্ধু, হ্যাঁ
খেলা একটা লইছি।
হ্যাঁ দেখি।
খেলা হলো এটা, এদিকে আছে চারটা গ্লাস, এদিকে আছে পাঁচটা গ্লাস,
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে?
ঠিক আছে।
একটা গ্লাস সরাইয়া দুই সাইডে পাঁচটা পাঁচটা গ্লাস বানায় দিতে, আর যদি দিবার পাও
হুম
হ্যাঁ
তে পাঁচশো টাকা তোমরা পুরস্কার দেন, পুরস্কার, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ,
দেখে লাগে এক দুই
ঠিক আছে।
র র এক মিনিট, খেলাটা পাইবা?
তিন চার পাঁচ, এক দুই তিন চার।
কেডা পাইব কও?
আমি
তুমি পাইবা না তুমি পাইবা?
খাইতাম না কিয়া
পাইবা?
আচ্ছা মুখে যাও।
কে আনে কি খেলা মার ফেটে ঠিক খাইছুন।
আচ্ছা ঠিক আছে, হইব।
হ্যাঁ
তে তুমি খেলাটা দেখাও।
হ্যাঁ ফার্স্টে দেখতাম আমি এনে কয়টা আছে?
আমি এক দুই তিন চার পাঁচ, দুই তিন চার।
এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার।
হুম, একটা গ্লাস সরাইয়া দুই সাইডে পাঁচটা পাঁচটা করবো লাগবো।
সরাই কেডা আমি লইল বাম না ইনই তুল লাগবো
একটা গ্লাস সরাইয়া মোড়তে তুমি যেটা মনে এটা করো, দুই সাইডে পাঁচটা, হ দুই সাইডে পাঁচটা তখন লাগবো।
গ্লাসটা রে। এক দুই তিন চার।
পাঁচশো টাকা পুরস্কার, পাঁচশো
হ্যাঁ
একটা কাম করো, একটা কাম করো, এটা এনে বল।
টাকা পুরস্কার, বিনামূল্যে পাঁচশো টাকা পাইবা।
হ্যাঁ বল।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত,
দুই তিন চার পাঁচ ছয় সাত,
এক দুই তিন চার পাঁচ।
এটা হয়েছে না?
এই তো এই যে তো এক দুই তিন চার পাঁচ,
একই সাইজের মানুষ
হুম,
এক দুই তিন চার পাঁচ।
দুই তিন চার পাঁচ।
আরে বেটা, আমি আইনার লগে বাংলা কথা কইতেছি,
এই যে পাঁচশো টাকা পাইছি।
ও
বুঝুন? লাইনও তখন লাগবো, লাইনও এক দুই তিন চার, এক দুই তিন চার,
হুম
আটটা হলো।
লাইনও চারটা চারটা হয়েছে না নাই?
আমি ইনো দিলাম এক দুই তিন চার পাঁচ,
দুই তিন চার পাঁচ।
হুম,
এক দুই তিন চার, মানে লাইন লাগবো।
হয়েছে না? আইনা পাইতেন না, তুমি পাইবা?
হ্যাঁ
তুমি খেলো।
হুম হ্যালো।
না,
হুম
হুম
এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার।
হুম হুম হ্যাঁ, এরম হতো না তো,
হ্যাঁ আমি দিলাম, হিসাব করো।
আমি তো ওগুলো করলাম এরকম
একবারে একবারে এই যে আছে, এদিক দিয়েও ফার্স্ট হইব, এদিক দিয়েও ফার্স্ট হইব।
হ্যাঁ এটা অসম্ভব
চেষ্টা করো, পাঁচশো টাকা যদি লাগে চেষ্টা করো।
করতাম।
হ্যাঁ,
করো।
হিসাব করো।
এক দুই তিন চার পাঁচ,
হ্যাঁ হিসাব করো।
এইসব জন্য কি
এটা তো হইতো না, এটা এক সাইড হয়ে গেছে না, লাইন হইলো এটা এক দুই তিন চার, এটা হইলো না।
এই
আর খেলবা?
খেলবাম আর একবার লাস্ট ফার্স্টে।
আচ্ছা খেলো।
হ্যাঁ আরেকবার খেলছি। বাংলা তো দুন যে এই যে
হুম,
নিলাম, হিসাব করো।
এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার, এটা পাইতা না তোমরা?
এনে করতে পারবেন
তা আমি আমি খেলাটা জোড়া দিছি, আমি পাইতাম না।
করতে পারবেন।
তে
আমি মোবাইল দিলবাম, মানে যদি করতে পারবি মোবাইল দিলবাম।
মোবাইল দিবা? আচ্ছা
আসাই
আচ্ছা
আচ্ছা, মোবাইল আমার লাগতো না, আমি খেলাটা দেখাই দিতেছি, তোমরা যাও।
আসাই হ্যাঁ দেন।
দেখতেছো তো?
হ্যাঁ
হ্যাঁ
বালা করে দেখো কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এই যে একটা গ্লাস আমি সরাইলাম,
হুম
হ্যাঁ
খেলাটা হিগা রাখো,
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে? এটা হলো ডিমাগের খেলা কিন্তু। এই আমি একটা গ্লাস এটার উপরে দেয়া দিছি,
এক দুই তিন চার,
সাইডটা এটা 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 কয়টা আছে?
এক দুই
এই যে একটা গ্লাস, এই যে একটা, এই যে একটা, দুইটা হইছে।
হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ।
এই যে দুই তিন চার পাঁচ, দুই তিন চার পাঁচ হইছে, হইছে।
এই এই কি হলো?
তোমরা আমি একটা গ্লাস সরাইবার কইছিলাম, সরাইয়া যে কোনো জায়গা রাখবার হইতা, এটার উপরে রাখলে তোমরা পাঁচশো টাকা ভাইয়া যেতা, তোমরা পুরস্কার পাইলা না?
এ
এই যে আবার
হ্যাঁ,
হে।
ভুল করলাম।
এটা হলো ডিমাগের খেলা।